হ্যালো বন্ধুরা, TUSI'S PURE VEG KITCHEN-এ সবাইকে স্বাগত জানাই। আজকে ক্যাপসিকামের একটি রেসিপি করে দেখাবো। তার আগে জেনে নেওয়া যাক উপকারিতা। ক্যাপসিকাম তিন রকমের হয়ে থাকে, একটি লাল, একটি হলুদ আর সবুজ। তবে সবুজ ক্যাপসিকামের গুরুত্ব সবথেকে বেশি আর খাওয়াটা খুবই উপকারী। সবুজ ক্যাপসিকাম খেলে কোলেস্ট্রল, রক্তে শর্করার মাত্রা ও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, যার কারণে হৃদরোগের ঝুঁকি কমে। সবুজ ক্যাপসিকামে উপস্থিত লুটেইন নামক একটি উপাদান দৃষ্টিশক্তি বাড়াতেও সহায়ক। শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে প্রতিদিনের খাবারে ক্যাপসিকাম খাওয়া খুবই ভালো। সবুজ ক্যাপসিকাম সেবন অন্ত্রের জন্য খুবই উপকারী, আর এটি খেলে ক্যান্সারের মতো রোগ হওয়ার আশঙ্কা থাকে না। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট আর এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। শুধু তাই নয়, শরীরের মেটাবলিজমের হারকে বৃদ্ধি করতে সাহায্য করে ক্যাপসিকাম। চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখুন আমি কচি পালং শাক নিয়ে নিয়েছি। কচি কতটা সেটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে। শীত থাকতে থাকতে এরকম কচি পালং শাক এখনও আপনারা পাবেন, তো অবশ্যই সংগ্রহ করবেন। এখানে নিয়েছি একটি ক্যাপসিকাম, এখানে আলু টুকরো করে কেটে নিয়েছি, সঙ্গে দুটি কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এখানে নিয়েছি কিছুটা নারকেলের টুকরো আর একটি টমেটো নিয়ে নিয়েছি আর কিছুটা গ্রিন পিস নিয়ে নিয়েছি। এইগুলি আমার লাগছে। তো চলুন শুরু করা যাক। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটি আমি সরিষার তেলেই রান্না করব। তেলে দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি সামান্য জিরে। এর মধ্যে প্রথমে আলু আর কাঁচা লঙ্কাটাকে আমি দিয়ে নেব। দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করার পরে অন্য সবজিগুলো আস্তে আস্তে অ্যাড করতে থাকবো। প্রথমে আমি এর মধ্যে নারকেলের টুকরোটাকে দিয়ে দিচ্ছি, তারপরে দিচ্ছি গ্রিন পিস, তারপরে দিয়ে দিচ্ছি টমেটো। কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখুন কালারটা কতটা সুন্দর লাগছে। এর মধ্যে এবার দেবো ক্যাপসিকাম। এবার আমি 2-3 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব, তারপরে কিন্তু পালং শাকটাকে অ্যাড করব। আগে পালং শাক অ্যাড করব না। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি সামান্য হলুদ। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আরও ভেজে নিচ্ছি। আর দেখুন কতটা সেদ্ধ সেদ্ধ খানিকটা ভাব চলে এসেছে। ঠিক সেই সময় আমি কিন্তু পালং শাকটাকে অ্যাড করবো। যেহেতু পালং শাকটা অনেকটা কচি, সেজন্য আগে দিলে ভালো লাগবে না। তো এবার পালং শাকটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করতে থাকবো। পালং শাকটা কতটা কচি সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। তো দেখুন কিছুক্ষণ হাই ফ্লেমে রাখার পরে অনেকটা সেদ্ধ সেদ্ধ ভাব চলে এসেছে আর এ থেকে প্রচুর জল বেরোবে, সেই জন্য আমি কিন্তু ঢেকে দিই না। আর ঢেকে দিলে অনেক সময় পালং শাকটা অতিরিক্ত সেদ্ধ হয়ে গেলে খেতেও ভালো লাগতো না। তো দেখুন অনেকটা রান্না হয়ে গেছে। আর এটি আমি পুরো 5 মিনিট মতো হাই ফ্লেমেই রান্না করেছি। তারপরে এটিকে এবার লো ফ্লেমে আস্তে আস্তে কিন্তু হতে দেবো। আর পালং শাকটা বেশি সেদ্ধ হলে খেতে ভালো লাগবে না, সেই জন্য মোটামুটি সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আর এখানে আপনারা ছানা অ্যাড করতে পারেন, আমার কাছে ছানা এই মুহূর্তে ছিল না, সেই জন্য আমি এখানে 1 চামচ গুঁড়ো দুধ অ্যাড করেছি। এটি ছানা দিয়েও ভালো লাগবে আর গুঁড়ো দুধ দিলেও খারাপ লাগবে না। এটি এইভাবে রান্না করবেন আপনারা, দেখবেন দারুণ লাগবে, মুখে লেগে থাকার মতো একটি রান্না। তো দেখুন নাড়াচাড়া করে একেবারে হয়ে গেছে। আর এটি খুব কম সময়ে হয়ে যায়, খুব বেশি সময়ও লাগে না। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা নামানোর আগে। আর মিষ্টি এতে দিচ্ছি না, যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি সেই জন্য মিষ্টি হয়েই যাবে, সেই জন্য আর মিষ্টি দিচ্ছি না। তো এবার নামিয়ে নিচ্ছি একটি বাটির মধ্যে। আর এটি কিন্তু একদম গরম গরম পরিবেশন করবেন। সামান্য একটু রসালো ভাব যদি রাখতে চান তাহলে রাখতে পারেন, একেবারে শুকনো করলে কিন্তু এটি ভালো লাগবে না।
তো বন্ধুরা, শীত থাকতে থাকতে বানিয়ে নিন এই ক্যাপসিকাম পালং শাক। আর ঠিক এইভাবেই বানাবেন, তাহলে কিন্তু দারুণ টেস্ট হবে। দেখতে পাচ্ছেন তো কত সুন্দর দেখাচ্ছে, এই দেখুন একেবারে সবুজ আর বেশ সুন্দর কালার এসেছে, দারুণ লাগছে। তো দেরি না করে চটপট বানিয়ে ফেলুন। আর এখন কিন্তু কচি কচি পালং শাক পাওয়া যায় বাজারে, শীত ফুরিয়ে গেলে কিন্তু আর পাবেন না। আর ক্যাপসিকামও বাজারে এখন ভালো ভালোই পাওয়া যাচ্ছে। তো অবশ্যই ট্রাই করুন, কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরের দিন ফিরে আসবো অন্য একটা রেসিপির সঙ্গে। আর থাকছে তো উপকারিতা, আপনাদের আশা করি নিশ্চয়ই কিছুটা হলেও উপকার হচ্ছে বা দেখার ইচ্ছা হচ্ছে। যদি হয়ে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কী রেসিপি শেয়ার করবো সেটি একবার জানাবেন। কিন্তু পিওর ভেজ, আমি কিন্তু নন ভেজ রান্না করি না, আপনারা এতদিন দেখেছেন। তো ধন্যবাদ।